দেখো বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটু মনের কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, বেশ কয়েক বছর ধরে খেয়াল করছি ছাত্ররা শিক্ষকদেরকে দেখলে আগের মতন করে সেভাবে সবাই যে একটা অভিবাদন জানাতে আসতো, ছুটে আসতো, আদাব সালাম, এগুলোর হার কমে যাচ্ছে। কোভিডের জন্যই নাকি জানি না, যাই হোক কমে গেলে কিন্তু আমরা যারা সিনিয়র আছি তাদের জন্য এটা আতঙ্কের খবর। কারণ শিক্ষক হচ্ছেন দ্বিতীয় পিতামাতা। শিক্ষককে যদি শ্রদ্ধা জানাতে ওরা কার্পণ্য করে, পিতামাতার প্রতিও কার্পণ্য করে কিনা কে জানে। আমাদের তাই সময় থাকতে সচেতন হতে হবে, এগুলো খেয়াল করিয়ে দিতে হবে। তো আমরা যখন ক্লাসে যাই, ছাত্ররা দাঁড়িয়ে গুড মর্নিং বলে ঠিকই, কিন্তু আমি যেটা করতাম, আমি গিয়ে নিজেই গুড মর্নিং বলে ফেলতাম, বা বারোটার পরে গেলে গুড আফটারনুন, ওরা উত্তর দিত, ওরা ওদের মতন করেও বলতো। হঠাৎ আমি খেয়াল করলাম, আগামী দিন গিয়ে চুপ করে থাকবো, তো আমি গিয়ে চুপ করে থাকবো, দেখি ওরা বলে কিনা। ওমা, গিয়ে চুপ করে রইলাম, কেউ কিছু বলছে না। কি হলো, একটু পরে যারা একটু বেশি বিচক্ষণ টের পেয়েছে, বলছে গুড মর্নিং ম্যাডাম। বলছে হ্যাঁ গুড মর্নিং, কিন্তু অন্যদিন আমি বললে সবাই মিলে বলো, আজকে তিন চারজন মাত্র গুড মর্নিং বললে এটা কি হলো? তখন একটু কাঁচুমাচু আমি বললাম, দেখো আসলে ছাত্ররাই শিক্ষককে দেওয়ার কথা, কিন্তু আমি তোমাদেরকে অনেক ভালোবেসে আদর করে বলি, তাই বলে আমি না বললে তোমরা যে বলবেই না, এটা তো ঠিক হলো না। তারপর থেকে ওরা সচেতন হয়ে গেল। বললাম শুধু আমার ক্লাসে না, সব ক্লাসে এটা মনে রাখতে হবে। আর তখন বলেছি যে গুরুজনকে সম্ভাষণ করে তাকে অপরপক্ষ কি করে, ভালো বলে মনে করে, এটা অনেক লাভ। যে আগে সালাম দেয় ইসলামে বলে তার সওয়াব বেশি হয়। তো তুমি যদি একটা সালাম দাও বা একটা উইশ করো, সম্মান জানাও, অপরপক্ষ সম্মানিত বোধ করে তার মন থেকে অজান্তেই তোমার প্রতি একটা দোয়া এসে যাবে, শুভকামনা আসবে। তারপরে তিনি মনে করবেন, বাহ ছেলেটা তো ভদ্র আছে, বাবা মাও ভালোই শিক্ষা দিয়েছেন, তাই না? এরকম মনে হবে কিন্তু। তাই বন্ধুরা, প্রথমত সওয়াব হবে, দ্বিতীয়ত তোমার সুনাম হবে, তৃতীয়ত তিনি সম্মানিত বোধ করবেন, চতুর্থত তোমার বাবা মায়েরও সম্মান হবে, সম্মান বৃদ্ধি হবে। কতগুলো লাভ! তারপরও কেন তুমি সম্ভাষণ করবে না? গুড মর্নিং নিয়ে আবার কারো কারো একটু অ্যালার্জি হতে চায়, তখন আমি তাদের বলি, দেখো এটা একটা মিশনারি প্রতিষ্ঠান, এখানে আমরা গুড মর্নিং গুড আফটারনুন বলেই অভ্যস্ত। তাছাড়া এই আবার সুপ্রভাত তখন বলতে চাই, আমি বলছি হ্যাঁ সুপ্রভাত তো ঠিক আছে, অসুবিধা নেই, তোমরা বললে আমিও জবাবে সুপ্রভাত বলবো। কিন্তু আমাদের দেশে এই জিনিসটার প্রচলন গুড মর্নিং দিয়েই শুরু হয়েছিল। এখন ইংলিশের সাথে আমাদের আসলে কোনো কালে বিরোধ হয়নি, এটা মনে রাখতে হবে। বিরোধ হয়েছিল উর্দুর সাথে। তো বিরোধ টিরোধেরও তো এখন দরকার নাই। তোমাকে যে সম্ভাষণে আরেকজন সম্ভাষণ করেছেন সেটার উত্তর দিলে তোমার তো কোনো পাপ হচ্ছে না। তাই আমাকে যখন আসসালামু আলাইকুম বলে, আমিও ওয়ালাইকুম আসসালাম বলি, গুড মর্নিং বললে গুড মর্নিং বলি। এটাই ভদ্রতা। পরীক্ষার হলে ওই জিনিসটা মনে করিয়ে দিচ্ছি। পরীক্ষার হলে যখন টিচাররা গিয়ে ঢুকেন, ওরা ওদের মতন গল্প করতে থাকে, মার্জিন টানতে থাকে বা বসে থাকে। তো সেগুলো আমি ঠিক করার চেষ্টা করছি। সকল শিক্ষককে অনুরোধ করব, সকল স্কুল কলেজের শিক্ষককে আমি আহ্বান জানাবো, আপনারাও একটু সচেতন হন। অনেকে হয়তো করান, সচেতন আছেন, কিন্তু অধিকাংশই এই ব্যাপারে কেমন যেন নির্লিপ্ত। কিন্তু এই নির্লিপ্ততা ভবিষ্যতে আপনার দীর্ঘশ্বাস ছড়াবে, সমাজে দীর্ঘশ্বাস ছড়াবে। তাই আসুন আমরা এখন থেকে নিজেরা এই ব্যাপারটা একটু সচেতন হই। ওরা তো ছোট, ওদেরকে আমাদের বারবার মনে করিয়ে দিতে হবে, তবেই না ওরা শিখবে। কেমন? যে অন্যকে একটা সম্ভাষণ করতে হয়। আর ক্লাসরুমে, এই স্কুল কলেজ ক্যাম্পাসে শিক্ষককেও তুমি যদি দেখো যে উনি তোমার সরাসরি শিক্ষক না, কিন্তু তুমি জানো এই প্রতিষ্ঠানেরই শিক্ষক, অবশ্যই তাকে তুমি সম্মান জানাবে। আর রাস্তাঘাটে যে কোনো জায়গায় বয়োজ্যেষ্ঠ কাউকে দেখলে তিনি কোন পেশার, কোন দেশের, কোন ধর্মের, এটা ব্যাপার না, তোমার সেখানে অবশ্যই তাকে যতটুকু সম্ভব সম্মান জানাতে হবে। তাই না বন্ধুরা? কি মনে হয়? ভিডিওটা দেখেছো বললে তোমাদেরকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করে নিজস্ব মতামত জানাবে। কেমন?